হ্যালো বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। আমি আবার চলে এসেছি তোমার সঙ্গে আড্ডা দিতে। চলো আমি আজকে নিয়ে চলে এসেছি আলুর রেসিপি নিয়ে। চলো আলুর রেসিপি কীভাবে বানাচ্ছি তোমাদেরকে দেখিয়ে দিই। কি ভাবছো আমি আলুর রেসিপি খুব বেশিই বানাই, তাই না? সত্যি হ্যাঁ, আমাদের বাড়িতে আলু না থাকলে কিন্তু সেই দিনটা যেন সবার মাথা গরম হয়ে যায়। আলুর তরকারি বানাতেই হবে, না ছাড়া কেউ ভাতই খেতে চাইবে না। কিন্তু আজকে স্পেশাল আলু রান্না। আমি এখানে ভুটি নিয়ে নিয়েছি। এই ভুটিগুলোকে এ ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এবার তার সাথে এই আলুগুলো নিয়েছি, আলুগুলোকে ছিলে নিয়েছি। এবার আমি ডমো ডমো করে কেটে নেব। এই ভুটি দিয়েই হবে আজকে আলু রান্না। চলো আমি ভুটি দিয়ে কিভাবে আলু রান্না করছি সেটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আলুগুলোকে ডমো ডমো করে কেটে নিয়েছি। আর এইদিকে আমি চুলায় তেল গরম করতে দিয়ে দিয়েছি। আলুগুলোকে কিন্তু ডমো ডমো করে কেটে নিয়ে লবণ আর হলুদ মেখে আলুগুলোকে আমি লালচে বর্ণ করে ভেজে নেব। কিন্তু এটা ভুটি দিয়ে বানাচ্ছি বলে কিছু মনে করো না, কিন্তু ভুটি দিয়ে না বানালে এটা কিন্তু তোমরা শুধু শুধুও বানাতে পারো, আবার তোমরা যেটাগুলো খেতে পছন্দ করো সেগুলো দিয়েও বানাতে পারো, আবার এটা মাছ দিয়েও বানানো যেতে পারে। আমি এখানে আজকে ভুটি দিয়েই বানাচ্ছি। দেখো আলুগুলোর মধ্যে লবণ আর হলুদ মেখে নিয়ে আলুগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। একটু সাবধানে ছাড়তে হবে, কিন্তু সাবধানে ছেড়ে দিয়ে আলুগুলোকে লালচে বর্ণ করে ভেজে তুলে নিতে হবে। ততক্ষণে আঁচটাকে কমিয়ে লালচে বর্ণ হতে থাকতো তখন আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। দেখো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কাটা রেডি। ততক্ষণে আলুগুলোও আমার কিন্তু লালচে বর্ণ হয়ে গেছে। এই দেখো আলুগুলো লালচে বর্ণ হয়ে গেছে। এবার আর উল্টে পাল্টে আমি আলুগুলোকে এপিট ওপিট লালচে বর্ণ করে ভেজে নিচ্ছি। আমি একটু বেশি লালচে বর্ণ করব, আলুগুলো ভাজতে ভাজতে যেন সেদ্ধ হয়ে যায়। আমাকে রান্না করার সময় খুব বেশি যেন সেদ্ধ না করতে হয়, তার জন্য। এই দেখো হয়ে গেছে আলুগুলো ভেজে ভেজে নেওয়া। এবার আমি তুলে নেব। কিন্তু ভেজে রাখা আলুগুলোকে তুলে নিয়েছি। এবার আমি একটা কড়া বসিয়ে তার মধ্যে পেঁয়াজ আর লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবার এগুলোকে শুকনো খোলায় একটু ভেজে নেব কাঁচা গন্ধ দূর করার জন্য। আর পেঁয়াজের মধ্যে যতটা পানি থাকবে সব পানি শুকিয়ে যাবে, তার জন্য। দেখো একদম ধুমো উঠছে, তাও আমি কিন্তু এখনও তেল ব্যবহার করছি না। কাঁচা পেঁয়াজের গন্ধ দূর যতক্ষণ না হবে তখন তেল ব্যবহার করব না। এবার দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল দিয়ে এবার এই পেঁয়াজগুলোকে আমি ভেজে নেব। একটু আগেই আমি পানিগুলোকে শুকিয়ে নিয়েছি পেঁয়াজের। এবার পেঁয়াজটাকে একটু ভেজে নেব, ভালোভাবে ভেজে নিচ্ছি, যে ভালোভাবে ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজবো না কিন্তু। এই ভাজা আর পেঁয়াজ ভাজাতেই দিয়ে দেবো আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। এবার তারপরে আবারও নাড়াচাড়া করে নেব। ভেজে রাখা আলুগুলো যেন বেশিক্ষণ সেদ্ধ করতে না হয় তার জন্য ওই পেঁয়াজ ভাজার সময় আলুগুলোকে দিয়ে দিলাম, তাহলে পেঁয়াজ আলু একসঙ্গেই সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, যেহেতু আলুতে আমার লবণ দেওয়া আছে আগে। ধনে জিরে মরির গুঁড়ো দিয়ে দিলাম, এখানে গোলমরিচের গুঁড়োও দেওয়া আছে। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো।
তার সাথে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব। শুকনো মশলা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। শুকনো মশলা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলে পুরো আলুর গায়ে মশলাগুলো সব লেগে লেগে যাবে। তার জন্য শুকনো মশলাটাকে আগে ভেজে নিলাম, তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে এই কিন্তু আমি দিয়ে দেব পানি। খুব বেশি আর নাড়াচাড়া করার প্রয়োজন নেই। এখানে একটু আলু ভাজা আছে, আর মানে যে ভুটিটা দেবো সে ভুটিটাও সেদ্ধ করা আছে, আর মশলাটা হ্যাঁ যে দিয়ে দিলাম, এটার মধ্যে অল্প পানি দিলাম। এই অল্প পানিটা কিন্তু কষানোর জন্য। এখানে যে আলুটা আছে, পেঁয়াজগুলো আছে, সব কিছু সেদ্ধ করার জন্য সেদ্ধ করার জন্য ওই আমি কিন্তু অল্প সামান্য পানি দিয়েছি। যেহেতু পেঁয়াজ থেকে পানি আমি আগে শুকিয়ে নিয়েছি, আলুর পানিও কিন্তু তেল দিয়ে ভাজার সময় শুকিয়ে গেছে। দেখো এটা কিন্তু দুই কষানো হচ্ছে এখন, এখন কিন্তু এটা রেডি হয়ে যায়নি। এই যে দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে, আর এতটাই ধোঁয়া উঠছে যে মানে তোমাদেরকে আমি দেখাতে পারছি না। বা দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটো কুচিটাই আমি অফ করেই দিচ্ছি। টমেটোগুলো একটু শক্ত শক্ত হয়ে থাকলে এক আমাকে খেতে খুবই ভালো লাগে, তাই আমি টমেটোটা একটু পরে দিলাম। চাইলে তোমরা পেঁয়াজ ভাজার সময়ও দিয়ে দিতে পারো টমেটোটা, আর আলু ভাজার সময়ও পেঁয়াজ টমেটোটাকেও ভেজে নিতে পারো। আমি টমেটোগুলোকে অপরে দিলাম, যেহেতু একটু গোটা গোটা হয়ে থাকবে, মুখে পড়বে, টমেটোগুলো খেতে খুবই ভালো লাগবে তার জন্য। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ভুটিগুলোকে। এটার মধ্যে সেদ্ধ করে রাখা ভুটিগুলোকে দিয়ে আবারও কষিয়ে নেব ভালো করে। এটা কিন্তু কষানো হচ্ছে এখন, এটা কিন্তু রেডি হয় নাই। এই দেখো মশলা দিয়ে ভালোভাবে পানি দিয়ে কাঁচা গন্ধ সব কিছু কিন্তু দূর করে নিয়েছি। এবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এখানে যদি তোমরা ভুটির বদলে যদি মাংস ব্যবহার করো তাহলেও কিন্তু এরকমভাবে রান্না করা যায়। আবার যদি এখানে মাছ ব্যবহার করো তাহলে এই পেঁয়াজটাকে বাটা দিতে হবে, আর এই এই সময় কিন্তু মাছগুলো দিয়ে এত নাড়াচাড়া করা যাবে না। এটা ভুটি বলেই নাড়াচাড়া করা যাচ্ছে। আর মাছ দিলে কিন্তু এই যেমন কষানো হবে, তারপর মাছগুলোকে দিয়ে অল্প আলতো হাতে নাড়াচাড়া করে ওরে সেগুলোকে এর মধ্যে সেগুলোর মধ্যে পানি দিয়ে দিলে ফুটে আসলেই রেডি হয়ে যাবে মাছ আলুর ঝোল। কিন্তু আমি তো এখানে মাছ আলুর ঝোল বানাচ্ছি না, আমি আজকে বানাচ্ছি ভুটি আলুর ঝোল। কিন্তু ভুটি আলুর ঝোলটা করি নাই, কষা কষা করেছি। ভুটি আলু কষা কষা খেতে খুবই ভালো লাগে। মানে সব কিছুই ভাপা পিঠে দিয়ে, চিতই পিঠে দিয়ে, ভাত, মুড়ি, রুটি, তরকারি, লুচি সব কিছু দিয়ে খাওয়া যায়। একটা তরকারি বানালেই কিন্তু আর কোনো তরকারির প্রয়োজন নাই, যেটাই খাবে সেটাই খাওয়া যাবে। কি বন্ধুরা, তোমরা এবার বানাবে তো? এবার কিন্তু তোমরাও বানিয়ে ফেলো। এরকমভাবে ভুটিয়ে দিতে হবে তার কোনো মানে নাই, তোমরা এমনি সদো সদোও বানাতে পারো, আবার মাংস দিয়েও বানাতে পারো। তোমরাও এবার বানিও কিন্তু। কি বন্ধুরা, বানাবে তো? বানিও। শেষ পর্যায়ে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার আমি নামিয়ে নেব।
দেখো কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় লাগছে দেখতে। ধনে পাতাটা দিয়ে হ্যাঁ আমি আবার একটু আলতো হাতে নাড়াচাড়া করে নিচ্ছি, তারপর অল্প সামান্য ফুটিয়ে নিচ্ছি। এই দেখো খুব বেশি কিন্তু ফুটাচ্ছি না, অল্প সামান্য ফুটিয়ে নিচ্ছি। ফোটানোর পর এটাকে ঢাকা দিয়ে বন্ধ করে রেখে দেবো। যদি আলুগুলো শক্ত থাকে তাহলে কিন্তু সেদ্ধ হয়ে যাবে, কিন্তু প্রায় সব কিছুই সেদ্ধ হয়ে গেছে। টাটা!